স্কুলে স্কুল করার জন্য এবং প্লাস স্কুলের সাথে লাইভ করার জন্য। তো আপনারা দেখতে থাকুন আমাদের লাইভ।
দেখবো দেখবো নি ভিউ কেমন?
হুম।
ভিউ হয় কেমন? 5-10 কে হয়?
কি
ফেসবুক লাইভ।
হয় মোটামুটি খারাপ না। ফেসবুকে ছাড়ি না আমি, আমার ভিডিও দেখে না, নতুন চ্যানেল না, নতুন চ্যানেল তো। ও ক্যামেরাটা ঘুরাই দেই। তো চলে আসুন দর্শকরা, চলে আসুন আজকের আমাদের লাইভে। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে আমরা ইতালির স্কুলে লাইভ করার জন্য, ইউটিউব লাইভ।
আচ্ছা, সাবধানে যাই। যারা আছে লগে এর সাথে মিলা থাই চেষ্টা।
তো যারা যারা আছেন আমাদের সাথে তারা লাইভে চলে আসবেন। আপনাদের আমাদের লাইভের জন্য আহ্বান করা হলো।
আমি ও লিখলে হ্যাঁ লিখবে, হুম লিখলি।
হুম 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 শুয়ে আছি না, কেউ ওগুলো দেখা উচিত না। কেটা শুয়ে আছে না কেটা ঘুমাই আছে, ওগুলো পড়া যাবে না। দর্শক, তা আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও সকলে অনেক ভালো আছি।
আপনার পিছনের মুখ কাটারে দেখ নাকি দেখ মুখটা।
তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের প্রিয় সোহাগ ভাই। জি, এটাই আমাদের সোহাগ ভাই, প্রিয় সোহাগ ভাই আমাদের। দেখছেন এই লোকের ইতালিতে যে বিয়ে করছে সেই বউ মরে গেছে, তাই দুঃখে কি বলবো, দেখেন মুখে হাত দিচ্ছে। ইতালির বউ মরে, ইতালিতে বিয়ে করছে সেই বউ মরে গেছে। আর এই যে আমাদের কামরান, কিতনা বাজে দেখো? 4:15,
নেই বন্ধু, লাইভ চল রहा है।
4:15, 4:15, আরে 4:15। হ্যালো এভরিওয়ান, আমরা চলে আসলাম স্কুলে, ইতালির স্কুলে ভাষা শেখার জন্য। তো যারা যারা ইতালিতে আসতে আগ্রহী, যারা যারা ইতালিতে আসতে আগ্রহী, ইতালি আসার ইচ্ছা আছে, তারা অবশ্যই ইতালিয়ান ভাষা শেখার চেষ্টা করবেন। ইউটিউবে গেলে অনেক ইতালিয়ান ভাষা শেখার চ্যানেল পাবেন, সেইখান থেকে ইতালির ভাষা শিখবেন আপনারা, এতে আপনাদের অনেক উপকার হবে। যদি ইতালিতে আসার আগে ইতালিয়ান ভাষা শিখতে পারেন তো সেই জন্য আপনাদের কিন্তু অনেক উপকার হবে।
তো এক ভাই লিখেছেন হাই ভাই, আপনাকে হ্যালো। দেখতে পাচ্ছেন যে আমাদের স্কুল। আর এর আগে কিন্তু আমি বলছিলাম যে আমার এক বড় ভাইয়ের বউ মরে গেছে, ইতালিতে বিয়ে করছে সেই বউ। এই যে দর্শক, আমার এই ভাইয়ের বউ মরে গেছে, ইতালিতে একটা বিয়ে করছে, সেই বউ মরে গেছে, এই দুঃখে গালে হাত দিয়েছে স্কুলে আইয়া। এই বড় ভাই, এই বড় ভাই যদি আপনারা চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন তাকে চিনতে পারছেন কিনা, চিনলে জানাবেন। তো একটু মজা করলাম, ভাই আসলে মন খারাপ তো, তাই ভাবলাম কি বলা যায়, দেখি ভাইরে একটু খুশি করা যায় কিনা, এই জন্য বললাম যে ভাইয়ের বউ মরে গেছে, ইতালির বউ। তারপরও ভাই খুশি হয় না, ভাইয়ের মনে অনেক দুঃখ আজকে মনে হয়। তো দেখতে থাকুন আপনারা আমাদের স্কুল বা আমাদের ছাত্র। আর এখানে কি স্কুল হইতেছে আপনাদেরকে কি দেখাবো, কি দেখাবো আপনাদেরকে, আপনারা একটু বলেন। এই দেখেন স্কুলে আইসা মানে এক একজন দেখেন এই যে ফেসবুক চালাইতেছে, ফেসবুক দেখছেন, স্কুলে আইসা ফেসবুক চালায়, ঠিক আছে। দেখেন স্কুলে আইসা সবাই মোবাইল চালাইতেছে। আর ওই যে আমার ভাইস্তা দেখতে পাইছেন, স্কুলে আইসা সবাই মোবাইল চালায়। আর এই যে আমার সেই বড় ভাই দেখেন, বড় ভাইয়ের মনটা অনেক খারাপ আজকে। বড় ভাই এত মন খারাপ কেন বড় ভাই? বড় ভাই ভালো আছেন? ভাই আমার নাম ওই চ্যানেলে যে নাম দেখতে পাইতেছেন ওইটাই আমার নাম ভাই। আমার নাম মোহাম্মদ মেরাজুল ইসলাম। তো আমার চ্যানেলের নাম হয়েছে MD MARAJUL MS। আর আমাদের স্কুল তো ভাই দেখতে পাইতেছেন যে আমাদের স্কুলে অনেক ছাত্রছাত্রী আছে। আসলে ইতালির ভাষা খুবই টাফ, এমন টাফ একটা ভাষা যা আসলে কি বলবো, স্কুলে বসে 2-3 ঘন্টা ক্লাস করে যা শিখি, বাসায় যাইয়া 1 ঘন্টা মোবাইল টেপলে মানে ইউটিউব চালাইলে সব ভুলে যাই, ঠিক আছে। এমন হয়েছে কি ইতালির ভাষা এমন কঠিন, স্কুলে বসে পড়ে ঠরে যাই, বাসায় গেলে সব ভুলে যাই, কিচ্ছু মনে থাকে না। তারপরও চেষ্টা করতে হবে ভাষা শেখার জন্য, তার কারণ ইতালির ভাষা শেখা অনেক দরকার, যেহেতু ইতালিতে থাকতে হবে। ইতালিতে থাকতে হইলে কিন্তু ইতালির ভাষা শেখা লাগবে, ঠিক আছে। আর দেখছেন আপনারা তো দেখাইলাম যে ইতালির ভাষা শেখার কি গুরুত্ব। দেখছেন হিরোরা ফেসবুক চালায়, ঠিক আছে। তো হিরো, ইতালি আসছেন কতদিন হয়েছে একটু দর্শকদের বলেন।
8 মাস হয়েছে, কিন্তু এখনো কোনো কাজকর্ম পাই না, বাসা ইম্পর্টেন্ট।
কতদিন হয়েছেন দর্শক শুনে না তো।
8 মাস।
ও দর্শক, উনি ইতালি আসছে 8 মাস আগে, কাজ কাম পাচ্ছে না, ক্যাম্পে আছে, কাগজপত্র টুকটাক হয়েছে। ভাই বলছেন আমার বাসা কোথায়? ভাই আমার বাসা হয়েছে গিয়া বাংলাদেশে মাদারীপুর। আর এইখানে থাকি আমি ইতালির ছোট্ট একটা শহর, নাম বাড়ি শহর। ওই বাড়ি শহরের পাশেই থাকি আমি। আর এটা সরকারি স্কুল, ভাষা শিক্ষার জন্যে সরকারিভাবে, ঠিক আছে, সরকারিভাবে এখানে আমাদের কোনো খরচ নাই, একদম বিনা খরচে আমরা ভাষা শিখবো এই জায়গায়, কোনো খরচ নাই আমাদের, কোনো খরচ নাই। আর ছাত্রদের কথা কি বলবো, তা তো দেখাইলামই, ছাত্ররা ইউটিউব চালায়, ফেসবুক চালায়, এই হলো ছাত্রকে কোয়ালিটি। আর আমি দেখেন কি ছাত্র, বৈশা বৈশা ইউটিউবে লাইভ করতেছি, এই হচ্ছে সমস্যা। মানে বিশেষ করে হচ্ছে ম্যাডাম তো আর কাছে নাই, ম্যাডাম গেছে বাইরে, ম্যাডাম আসলে তখন, ম্যাডাম যখন আসবে তো
ম্যাডাম হলো ডক্টর নীল লগে আলাপ প্রেম করে।
ম্যাডাম যখন আসবে তখন দেখবেন মোবাইল আমি এমনিতেই লাইভ চলবে, কিন্তু মোবাইল একটা সিস্টেম করে রাইখা দিব, তখন তো আর মোবাইল এমনিতে রাখা যাবে না, এইভাবে আর কি। আর আমাদের পড়ার বিষয়গুলা কি বলবো, এগুলা দেখেন, এই যে হচ্ছে আমাদের পড়া, ঠিক আছে, এই যে হচ্ছে আমাদের পড়া, মানে সম্পূর্ণ ভাষা শিক্ষা। আর আমি আজকে যে থাম্বনেলটা লাগাইছি, সেই থাম্বনেল ফটোটা এইখান থেকেই নেওয়া, এখান থেকেই নেওয়া। এই যে হচ্ছে আমাদের পড়া, দেখেন এটা লেখা গ্যাস, গ্যাস ওরা বলে গাছ, কি বলবো, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো আমি আবারও আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যদি ইতালিতে কেউ আসতে চান তো ইতালি আসার আগে চেষ্টা করবেন ভাষা শিখে আসার জন্য, ঠিক আছে। তার কারণ যদি ইতালিতে আসার আগে ভাষা না শিখেন তাহলে পরে আর ভাষা শিখতে পারবেন না। তার কারণ যতই ভাষা শেখার স্কুলে ভর্তি হন না কেন, তখন স্কুলে ভর্তি হইয়া যেমন ক্রিকেট খেলা দেখা লাগবে, ভাষা শেখা আর হবে না। তাই এই জন্যে স্কুলে ভাষা শেখা মানে নিজের উপরে ডিপেন্ড করে, বেশি একটা হয় না। তাই আপনারা আগে ভাষা শেখার চেষ্টা করবেন বাংলাদেশে থাকতে। আর আপনাদেরকে তো আরেকটা জিনিস, আপনাদেরকে আরেকটা জিনিস দেখানো হয় নাই, সেটা হচ্ছে গিয়া যে আমাদের এই বোর্ডটা আর কি। তো এটা হচ্ছে আমাদের স্কুল বোর্ড। এই বোর্ডে আমাদের মানে পড়ায় আর কি, ঠিক আছে, পড়া লেখা যাই হয় ওই বোর্ডে হয়। আর আরেকটা বোর্ড আছে, এই যে সাইড বোর্ড, এই বোর্ডেও হয়। এটা তো ব্ল্যাক বোর্ড চিনেন, আর ওইটা স্মার্ট বোর্ড। এই দুইটা বোর্ডেই আমাদেরকে পড়ানো হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের স্কুলের প্রবেশদ্বার, রুমের দরজা।
हाँ चल तो बताना।
हाँ।
পরীক্ষা কি একদিনে শেষ করে লেবো?
तुम 10 यूट्यूब चैनल बनाओ सुजन के साथ और 5 फेसबुक पे और 2 इंस्टाग्राम।
हमारा एक यूट्यूब चैनल नया भाई, भाई नया।
वो जल्दी नहीं चलेगा, उसका टाइम लगेगा सुजन की तरह।
उसको पता है सुजन को अभी पैसा आता है। सुजन का एक महीने $500-600।
$200-300 कमाता है। जब मुसलसल वीडियो छोड़ता है तो पैसा नहीं आता।
ज्यादा वीडियो छोड़ेगा तो ज्यादा हो जाएगा सुजन।
কি হয়েছে? পরীক্ষা কি একদিনে শেষ করে লেবো? না না, এক কয়দিন লাগবে আনুমানিক?
একবারে অল্প একটু দিয়ে শেষ।
হ্যাঁ, পরীক্ষা কি
ছাত্র, আপনি যে স্কুলে পড়তে আইছেন পরীক্ষা দিবেন, স্কুলে পরীক্ষা না একদিনে একবারে আপনি আধা ঘন্টা এক ঘন্টা লিখলেই দেখবেন পড়া শেষ, পরীক্ষা টরীক্ষা সব শেষ।
সব শেষ?
তারপর আপনাকে সার্টিফিকেট দিব, ওই সার্টিফিকেট পাইলে আপনি ইতালিতে বিয়াও করতে পারবেন।
আহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
ওই সার্টিফিকেট ছাড়া ইতালিতে মাইয়া দিব না, ভালো ভালো চাকরিও পাবেন না, ইতালির ডকুমেন্টও পাবেন না।
হ্যাঁ, ইনশাল্লাহ।
মানে যে আর এক ভাই কি কমেন্ট করছে,
কই কমেন্ট?
এই যে নিচেরটা,
বন বনপর্মের কি লিখছে? কেডা লিখছে এটা? এটা কি লিখছে এটাই কইতে পারবো না।
বন পোমেরেজ, বন পোমেরেজ, হ্যাঁ এটা ইতালি বাসিন্দা।
হুম।
বোঝা গেছে এটা ইতালির বাসিন্দা, তাই বন পমেরেজ। সমস্যা নাই, সমস্যা নাই, কিছুক্ষণ পরে আমরা বলবো বনসেরা।
বিল কেমন হয়েছে? বিল কেমন হয়েছে?
কিসের জন্যে? সন্ধ্যা কিন্তু হয়ে যাইতেছে। এখন এমন একটা সময় যে মানে 4:30 বাজলেই সন্ধ্যা হয়ে যায়। তো এখন তো 4:30 প্রায় বাইজে গেছে, আর কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে, তখন বলবো শুভ সন্ধ্যা, কোনো সমস্যা নাই। তো ইতালির ভাই আপনি কোন শহরে আছেন জানাবেন, জানাবেন যে আপনি কোন শহরে থাকেন, জানাবেন কোন শহরে থাকেন। আমি আছি ইতালির বাড়ি শহরে, শহরের সাইডেই, ঠিক আছে, একদম শহরের মেন ভিতরে না, সাইডেই আছে। তো আপনি কই আছেন অবশ্যই জানাবেন। আর স্কুলে লেখাপড়া করেন কিনা তাও জানাবেন। আরে দাদা কি হইল, এত খালি পাল্টা ওকে দেখো, আপুগো দেখো, আপুগো ছবি আইতাছে দেখো।
কি?
তুমি তো নাকি আইডি দিয়ে দিই
না না, আমি এগুলো করি না, ওইগুলো আমি করি না। আমি ফেসবুকে চালাই না।
ভাবে নিষেধ করছে নাকি?
ফেসবুক খুলছিলাম, ভাবির নিষেধ করা না করা, ভাবি ওইগুলা কিছু অত কিছু ভাবি বোঝে না, বুঝতে পারছো? ভাবিরে আদিম যুগের কোয়ালিটির মতো রাখি, যা কই ওটাই হনে, ঠিক আছে? ভাবি ওর বাইরে আর কিছু জানেও না, জানতে চায়ও না।
জানতে চাই আপনি যাচ্ছেন, আপনি সকালে রাত করলে রাত নাকি?
এখন যেটা না খাটবো তো বলা যাবে না, যেটা খাটবো বলতে হবে।
না।
এখন হলো গিয়া সন্ধ্যা, আর আমি যদি বলি এখন বিকেল, তাহলে এটা মানা যায়, কারণ বিকেল আছে সন্ধ্যা একটু পরে হবে, এটা মানা যায়। কিন্তু আমি সন্ধ্যার সময় যদি কই এখন সকাল 6টা বাজে, এটা তো বেশি মানা যাবে না। তো ইউটিউবের দর্শক খুবই কমে গেছে, লাইভে বেশি দর্শক নাই, তো লাইভ কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না। আসলে কি বলবো, লাইভে এমন কিছু দেখানোর নাই যে এই জন্যে দর্শক থাকবে লাইভে। দেখেন এমন কিছু কিন্তু নাই, তো দর্শক কেন যে থাকবে আমি এইটাই মানে চিন্তা করতেছি আর কি, যে লাইভ যদি অনেক হতো। ও দেখতে পাচ্ছেন আপনারা, অবশেষে আমাদের স্কুলের ম্যাডাম চলে আসছে। এখন আর আমাদের লাইভ করা সম্ভব হবে না।
Possiamo iniziare? Allora facciamo i suoni della G, continuiamo a fare i suoni della G. E abbiamo gli e gni. Quindi quando abbiamo G, L, I insieme, si dice gli. Un esempio, figli. Non si legge figli, si legge figli. Oppure il suono della gn. Quindi quando abbiamo G più N si legge gn.
madam একটু দেখাই।
Ad esempio,
দর্শক দেখুন আপনারা কিভাবে আমাদের ইতালিতে ক্লাস করানো হয়। দেখুন এইভাবে আমাদের ক্লাস করানো হয়।
lavagna. Invece di leggere lavagna, si legge lavagna. Quindi ricordatevi sempre questi due suoni, gli e gn. Qui ci fa degli esempi. Quindi figli, quindi bambini, la famiglia,
Figli, famiglia,
Moglie.
Moglie. Moglie.
E abbiamo Figli.
Figlio.
Sono al singolare.
Figlio.
Figlio. Figlio. Figlia. Famiglia. Moglie. Figlio.
Avete fermato tutti? Quindi c'è differenza di pronuncia se c'è la G L I, quindi gli, o L I.
O. Olio. Olio. Olio.
Aglio.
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 Olio.
Aglio.
Quindi cambia proprio la pronuncia. Oppure
Italia. Italia.
Magilla.
Maglia.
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 Ora vi leggo queste parole e poi me le ripetete voi insieme. Maglione. Maglione. Milione.
Oi, dove stai? Vedi?
Roma. Come muovo?
Live.
Milione.
Milione.
Luglio.
Luglio. Luglio.
Bottiglia.
Bottiglia.
Voglio.
Voglio.
Verbo volere.
Volere. Volere. O volere.
Petrolio.
Petrolio.
Petrolio. Gasolio.
Gasolio.
Figlia.
Figlia.
Biglietto.
Biglietto.
Ok?
Ok.
Mi raccomando. Invece, questo è il suono della G più N, quindi gn. Abbiamo, come abbiamo detto prima, lavagna.
Lavagna.
Lasagna.
Lasagna.
Bagni.
Bagni.
Al singolare come si dice? Bagni. Bagni. E poi ci fa lo stesso la differenza. Se troviamo la N e la I, Troviamo la G con la N. Qui si legge gn e qui normale ni. Quindi Polonia, Polonia, Polonia,
Polonia, Bologna, Romania,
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 Romagna,
Romagna,
Emilia Romagna. E qua ci sono degli esempi. Compagno, compagno,
Compagno,
Montagne,
Montagne, Campania, Campania,
Poi la Na,
Campana.
Vedete, se aggiungiamo una G, quindi la N, si legge campagna.
Un
Togliamo questa G, si legge campana.
তো আজকের লাইভ এই পর্যন্তই, কারণ লোক আসতেছে না, তাই আজকের লাইভ এখানেই ক্লোজ।